কিরে এটা বললো না কেমন ভাই?
কই কই কই?
Op four eliminated.
ওরে আমি আগেও শট লাগাইছি, এখানে দুই একটা লাগাইছি।
ভাই কোন বাল কোন বাল ড্রপ দিছে? আরেকটা কি মারছে?
I am like an angel.
ওই ওই তুমি কি আরেকটা মারছিলা? তামান?
Mankind's angel.
ওই তামান। ওই তামান।
My heart is like a soul. Mankind's soul.
আর গ্যারাজ নেই বাই the way.
উপরে যাবে, উপরে যাবে ওরা।
থার্মাইট নাও, মেরে নাও, থার্মাইট তো লাগবে।
One op four remaining.
আরে
Calling, calling.
এই আমি কেমনে বললাম?
Calling. Oh, nice.
Calling.
Op four eliminated. Friendly mission successful.
First পারা দিছো ভাই, তারপর ইয়া পারা দিছো তুমি লিজেন্ড একসাথে।
What the fuck?
মানে কি?
What the fuck? What the fuck?
Seriously?
Arifin.
আমি দেখি নাই, মরালস মনে করছি ভাই। ও আল্লাহ।
Nice
nice.
Op four eliminated.
Cam ছিল, কেম কেম দেয় না। দশটা টার্গেট ছিল, এগারোটা হইছে, ব্যাপার না।
ও মাই গড, এটা কি দেখাচ্ছে দেখ। আমি ইয়ার ভিতর ঢুকে গেছি, অ্যাশের ভিতর।
না না কি সেম কি করতেছ? আমি স্টেয়ারে
মিদুল ভাই যান।
না না না
মারে
বাথরুমে মিদুল ভাই।
Op four last
আরে শেষরা যাইতাছি তো।
কে জানি বলতেছিল দুইশো টাকা দুইশো টাকা, এবার কিন্তু আমি সামনে দিয়ে মারছি আমি।
The defuser has been secured.
বেসমেন্টে
প্ল্যান দিবে নাকি তুমি? এত ট্রাই হার্ড কেন?
মিদুল ভাই দেখি কি করে।
ভাই মারে,
কিপার আছে আপনি, কিপার আছে।
কিপার নাই।
ভাই এ নো ভাই আপনি
এদিকে যা। তাহলে
Op four neutralized. Mission successful.
আর কিচ্ছু না।
এইগুলা শেষ আমি ভালো না।
আসতেছে আসতেছে ডানে।
দুইটা কিল করে টপে দেখ ইয়া পাইতেছে। কে প্ল্যান
Hostile bomb defused. Mission successful.
Plan দিয়ে যাওয়ার উপরে।
আমি টপে কেমনে? আমি জানি না আমি টপে কেমনে।
User in your channel was banned from the server.
আমার ড্রোন এত দূরে কেন?
আপনি আরেকটা ড্রোন চালান ভাই।
নাই তো।
আচ্ছা তাহলে কি তারা আনেন, ড্রোন আনেন, কিচ্ছু করার নেই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, মারিস না মারিস না। আরেকটা এই যে এখানে বসে রয়েছে। দেখি ও ভাই, ও নাই, ও
না না না, আছে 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 আছে, দাঁড়ান দাঁড়ান, ভিতরে লান আরো। ওই যে ওই যে ওই যে ক্যামেরাটা একটু ঘুরে দিতেন ভাই, ক্যামেরাটা একটু ঘুরে দিতেন ভাই। লেফট আপনার রাইট সাইডে, right side right side right side, হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে এদিকে, ওই যে রাইট সাইডে বললাম তো ভাই।
আপকান ট্র্যাপ একটা এখানে আছে,
এখানে না নেই। ক্যামেরাটা ওইদিকে ফিরে রাখলে কল যায় না।
আল্লাহ,
অনেক কতক্ষণ ধরে আপনি কতক্ষণ ধরে ড্রোন করলেন?
এতক্ষণ ধরে ট্রাই আউট করলো, লাস্টে যায় ফার্স্ট হয়ে মরছে।
স্যার হাইট করে বসে থাকতো, খানকির বলে শিল ভাঙছে একটা।
নাইফ দিব, নাইফ নাইফ নাইফ, নাইফ দিব, নাইফ
শিল লাগায় বসে আছে।
দিবি কিন্তু ভাই।
আচ্ছা নাইফ দে, কষ্ট থাকবে। যা এখন আসবে, এখন ডানে সোফার নিচে শুয়ে আছে খুব সম্ভবত।
পারবো না, দেখো পারবো না, খুঁজে মেরে দেবে রে। দেখছে দেখছে দেখছে,
দেখে না দেখে না দেখে না।
এই যে উইন্ডো বাইরে, উইন্ডো বাইরে ভাই।
ভাই ও দেখলো কেমনে ভাই?
বললাম তো তোরা আবার।
ওটা কি বন্ধ না?
আসমানটা তো শুন sound.
Be advised, Op four has located a bomb.
দা তোমার লজ্জায় মরে যাওয়া উচিত।
Sorry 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 sorry.
কি কি করছে এখন বলো?
বাই the way
এটা হ্যাশ, এটা হ্যাশ, এটা হ্যাশ।
রাজ দিয়া
Op four last
প্রায় এগরা মাইরা মাইরা দাও, মাইরা দাও, ডাক্তার মারো।
ভাই ভুলে ভুলে
আমি একশো টাকা বিকাশ দিয়ে দিব, মাইরা দাও ডাক্তার।
কইতাছে I high.
কোত্থেকে মরছেন?
এই যে সিঁড়িতে।
সিঁড়ি সিঁড়ি।
বুঝে গেছো?
One Op four remaining.
সাইডে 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 ছিল। ইয়ে গান।
ইয়ে দেখো, ইয়ে trap.
Cap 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 আছে।
Nice.
One four Advantages আছে, আপনি ফাস্ট দেখতে পারবেন।
মানে মানে কোনো একটা মারলেই হইলো।
দেখা one forty four clear advantages. One forty four হার্টজের advantages গুলো অনেক। One forty four হার্টজের advantages গুলো অনেক। One forty four হার্টজের advantages গুলো অনেক।
এই এমন না যে ওয়ান ফোরটি ফোর এর খুব ভালো খেলছি না, পাবলিক
ওয়ান ফোরটি ফোর হার্টজের অ্যাডভান্টেজেস আছে। ওয়ান ফোরটি ফোর হার্টজের অ্যাডভান্টেজেস আছে।
ওয়ান ফোরটি ফোর হার্টজের কিছু অ্যাডভান্টেজেস আছে।
ওয়ান ফোরটি ফোর
এই ইয়াক আমি কল দেই নাই।
ওয়ান ফোরটি ফোর হার্টজের অ্যাডভান্টেজেস গুলো অনেক। আপনি দেখতে পাচ্ছেন ওয়ান ফোরটি ফোর হার্টজ নিয়ে কিভাবে আন্ডাগুলো শট মেরে দিল। এটা পুরোই ওয়ান ফোরটি ফোর হার্টজের জাদু। আপনিও আজকে নিয়ে নেন গিগাবাইটের ওয়ান ফোরটি ফোর হার্টজ আসতেছে।